আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। উদয় ও অস্তের ক্রান্তি আমাদের কোনোদিনও বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুদার প্রান্ত। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র কোনদিন এই পবিত্র গ্রন্থ কোনদিন কোন অবস্থায় কোন তৌহিদিবাদী কোন তৌহিদিবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আমাদের গন্তব্য তো এক সোনার তরুণের দিকে, যাই ভূপৃষ্ঠে নেই। আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যর মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা, এক প্রাণ। শহীদের কোনো ভিন্নতা নেই, শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ পাথরে, কেউ তাঁবুর ছায়ায়, কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে। আমরা আজন্ম মিছিলে আছি, এই মিছিলের আদি বা অন্ত নেই। পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি। আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি, তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান পাঁচ তারিখে পালিয়ে যায়। আমাদের মুখাভাবে আগামীর উদয়কালের নরম আলোর ঝলকানি। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, নেবে না। আমাদের পতাকায় কালেমা তাইয়্যিবা। আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি, আমরাও থামবো না। ঠিক না ঠিক? আমাদের কথাগুলো এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলো এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে, ঠিক না ঠিক? আমাদের কথাগুলো এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। ঠিক না ঠিক? বন্ধুরা, পাঁচ তারিখের একটা ঘটনা, একটু ইকো কমান কই, মাইকের সাউন্ড কই, ইকো কমান হালকা। দেখেন মিলিয়ে এই এলাকায় ঘটছে নাকি বলবো। ধরেন চারটার সময়, তখন তো নেট টিভি সব ইন্টারনেট বন্ধ ছিল, তাই না? এখন যারা খোঁজ খবর রাখে, দেশকে ভালোবাসে, আল্লাহর উপর বিশ্বাস আছে, তারা তো চারটার পর্যন্ত খালি আকাশের দিক তাকায় যে আল্লাহ কিছু একটা করো। মনে আছে? কিছু একটা হইতো আল্লাহ, কিছু একটা হইতো, এই কথা বলেন নাই? আর যারা ওই এরকম কোট পরে টাইট পরে আড়ে আর কয় কিছু হবে না নে, ও কিছু ছাত্ররা করতে পারবে না, এই বলে নাই? পরে যেই চারটা সাড়ে চারটা পাঁচটার দিক একটা লোক আইছে, এ শুনিস কাকি কাম দিয়েছি, হ্যাঁ কি কইস, হ্যাঁ হ্যাঁ দেশে পলাইছি, হ্যাঁ কি কইস, মিথ্যে সিটে তুই জানিস, হ্যাঁ কয় মিথ্যে সিটে না, রোডে ঘাটে বাড়ায় না, পেদায় একদম শোয়াই ফেলবে না। তারপর কচ্ছে ওরে আল্লাহ রে মারিছে, কনে যাবো, যাই চকির তলে ঢুকিছে, কনে চকির তলে। এখন বউ করছে ওরে আল্লাহ তুমি বলে মজিব সেনা, তাই চকির তলে কি জন্য? ঠিক না বেঠি? কয় এই ওইরকম কথা বললে না, আমরা এখনো কয় আল্লাহ এখনো চকির তলে বসে এখনো মরাচ্ছ, শিগগির ওই ই নিয়ে ব্যাগ নিয়ে বাজারে যাও, চাইল নাই সে তরকারি নেই, উনি চকির তলে থাকতেছে এখন। বলি মজিব সেনা এখন কি ভয় কিসের? ওরে তো পা ধরেছি এ কষ্টে একদম পেটাবে বাইরে গেলে কিন্তু কি আর কনে যাবো, লুঙ্গি মুঙ্গি থুয়ে দৌড় দেওয়ার অবস্থা। এখন বাইরে তাকায় দেখতেছে যে এটা কেউ আসে নাকি, হঠাৎ একটা লোক আসতেছে, শুনতেছেন? ও ভাবছে যে মারেছে রে, এই মনে হয় জামাত বিএনপি আইছে, আজকে ঠেঙাবে ইচ্ছে মতো। ও যায় বাথরুমে ফলাইছে, কনে বাথরুমে, আল্লাহ রে গন্ধে বাঁচতেছি না, শেখ হাসিনা কি করলি তুই আমাকে নিয়ে যাইতি, এখন আমরা কি করব, ওরে আল্লাহ গন্ধে মরে যাচ্ছি। এখন ওই লোক আইসে চলে গেছে। এখন বউ আইসে কয় এই এখন বেরাও, ওখানে পায়খানার মধ্যে কি করতেছো, হ্যাঁ এখন কি করতেছো কি, তাড়াতাড়ি বেরাও। কয় সেই লোক গেছে? কয় কোন লোক? কয়টা লোক আসলো না? কয় হয়। কয় সে তো কারেন্ট বিল দিতে আসলো।
ওরে আল্লাহ বাঁচিছি, আর কইসে কনে যাবো, এখন তো রাত্রি নাহলে পলানো যাচ্ছে না, ঠিক না বেঠি? এরকম হইছে এলাকায়?
হইছে হইছে।
হইছে। এরপর আরো কাহিনী আছে। এই কাজ দাও কাহনে বইয়ে কি কিছু কইলে কবা, ঠিক না বেঠি? এও ঠিক, ভালোই তো।